এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
প্রতি সপ্তাহে ভিডিও আসুক, করার ক্ষমতা নাই। সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে রেখেছে কিছু।
সুধীর ভাই।
আছি ভালো আছি, দিন ভালো কাটছে। সুমন ভাই রোস্ট করলে বাকি সবার দুর্গাপুজো কালী পুজোয় ফেটে গেল ঢোল, জিতু ভাইয়ের জন্মদিনে খাবো আমরা
আসছে।
জাম্বো রোল,
পরোটা ব্যবসা করে আমার হয়ে গেল লস, জাম্বু রোলে ঢালি আমি বিরিয়ানিতে মাংস সবাই চেটে চেটে খায়, বাঁড়ার মতো এগরোল সবাই
দু রকমের সস কেটে কেটে খায়।
নমস্কার বন্ধুগণ, আবারও নিয়ে চলেছি নতুন রকমের একটা ভিডিও। এখানে তোমরা দেখতে চলেছো এটা খাবার না, এটা খাবারের সাধ্য। আবারও কিছু নতুন আবিষ্কৃত যুগান্তরী খাবারের আবিষ্কার তোমাদের দেখাতে চলেছি। আপনি এইসব খাবার দেখে বলতে বাধ্য হবেন।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো, এসে গেছে।
সব শেয়ানার করি আমি মগজ ধোলাই, গরিবের বন্ধু আমি বাপ দাদা ভাই। আমাকে সবাই জানে, আমাকে সবাই মানে, গুরু বলে ডাকে আমায়, গুরু বলে।
হাতের মায়াবী মশলা আছে, এটা কিন্তু খেতে
পরোটার পর এবারে রাজ্যে ট্রেন্ডিং এ এসে গেছে রোল। এটা শুধু রোল নয়,
18 ইঞ্চি জাম্বো রোল।
এবারে এই জাম্বু রোলের টপিংস এর থেকে বেশি থাকে বকচোদি।
হ্যাঁ, মায়াবী মশলা, এই দিয়ে দিল মায়াবী মশলা। মায়াবী মায়ার টানে টানে সবাই চলে আসবে।
এতে মায়াবী মশলা মেশানো হয় না, এতে মেশানো হয় দিদির থুতু। কারণ এই দিদি এগরোলের সামনে এসে এত বকবক করে, এত বকবক করে, এর মুখ থেকে গাদা গাদা থুতু এসে পড়ে এখানে।
মায়াবী রোল, জাম্বো রোল রেডি, বানিয়াবি সেরা রোল।
দিদি এই দোকানে থেকে কাস্টমারদের সামনে এত বকবক করে, এত বকবক করে, কাস্টমারদের রোল কিনতে যে মাথা গোল হয়ে যায়। আর এই দিদির স্বামী কানে তুলো গুঁজে রোল বিক্রি করে।
হ্যাঁ
দোকানে সব কর্মচারী গাঁড় ফাটিয়ে কাজ করে, আর এই দিদি শুধু বকবক করে।
হ্যাঁ, 18 ইঞ্চি রোলটা কিভাবে তৈরি হয় সেটা দেখো। এই স্যালাড যাচ্ছে, এই বাদাম যাচ্ছে, গোলমরিচ যাচ্ছে, চাট মশলা যাচ্ছে,
যাচ্ছে, গেল, যাচ্ছে, সবকিছু যাচ্ছে, শুধু দিদির প্রফিট আসছে।
এটা বড় কথা নয়।
তবে আজকাল সোশ্যাল মিডিয়াতে খাবার দাবার দেখে খুবই ভয় লাগছে, খাবার রোল নাকি হিসু করছে।
হিসু করছে, হিসু করছে, দেখো হিসু করছে।
হ্যাঁ তো ডাইপার পরিয়ে দাও না। কেউ 18 ইঞ্চি রোল বানাচ্ছে, কেউ 22 ইঞ্চি রোল বানাচ্ছে। আগে মানুষ মানুষদের পেছনে আচলা বাঁধ দিত, এখন রোল দিচ্ছে।
17 তারিখ বুধবারে ধামাকা অফার পাবেন, দুইটা 30 টাকা দামি মেরি বিস্কুট, আনলিমিটেড সবজি, তার সাথে পাবেন একটা মশা মারা ধূপকাঠি 15 টাকা দামি।
আগে করার দিনে ফ্রাইড রাইস, চিলি চিকেন এভাবে বিক্রি হতো, আর এখন করা সবজি বিক্রি হচ্ছে এইভাবে।
দাদা, পকেট পরোটা খেলে শরীর ভালো থাকে, স্ট্রং থাকে। আমার মতন আমি রোগা হতে পারি কিন্তু ভেতরে স্ট্রং।
এ কি পরোটা না হোমিওপ্যাথিক ওষুধ?
দাদা, পকেট পরোটা খেলে শরীর ভালো থাকে।
হ্যাঁ, শরীর ভালো থাকে কিন্তু আত্মার হার্ট অ্যাটাক হয়। এক সময় ছিল যখন দোকান থেকে খাবার কিনে খেতে হতো, আর এখন এইসবের জন্য আলাদা করে পেমেন্ট করতে হয় জিপেতে।
পাতা ভালো করে নাড়াচাড়া করে এবার উপর দিয়ে দিয়ে দেবো বিস্কুট। এটা হলো বিস্কুটের তরকারি।
দিদি কলগেট দিয়ে ব্রেন ওয়াশ করো। বিস্কুটের সাথে যদি সবজি খাচ্ছ তাহলে চায়ের সাথে কি খাও? তরকারি?
এটা হলো বিস্কুটের তরকারি।
ওখানে ম্যানেজারের কাজ করতে হলে কি কি কাজ করতে হবে?
A to Z, পাতাও ফেলতে হবে, জলও ভরতে হবে, নোংরাও ফেলতে হবে।
আবে সব কাজ যদি ম্যানেজার করে তুমি কি নাচবে? তবে এত রকমের রোল, পরোটা এইসব বার করার পরেও এদের মন ভরেনি। আবার মার্কেটে এসেছে।
এই দেখো বিগ বি রোল।
হ্যাঁ, কি রোল?
Big B roll. কিন্তু চিকেন আছে, মেয়োনিজ আছে।
মেয়োনিজ? কোন মেয়োনিজ?
তো 18 ইঞ্চি কাঁপাচ্ছিল মার্কেট, এবার এটা কি?
এটা 18 থেকেও বড় হয়ে গেছে।
আরে এত বড় এগরোল দিয়ে কি দিদি ডান্ডিয়া খেলবো? দিদি এগরোল দেখে এমন রিয়াকশন দিচ্ছে যেমন নিজের দাদুর বানা দেখে নিয়েছে।
বাপরে, দেখো।
পরোটার সাথে গ্যাস অম্বল কমানোর জন্য আলাদা ব্যবস্থা আছে। এই যে ওভার সাইজের পরোটা।
ওভার সাইডের জামা দেখেছি, ওভার সাইডের প্যান্ট পরেছি, ওভার সাইডের পরোটা আবার কি জিনিস? এটা কি খেলে হাগা এক পেটি হবে? আবার তোমরা কি বুড়ো মোষকে কোনোদিন ব্যায়াম করতে দেখেছো? সারা বছর লোককে পরোটা তেলের জিনিস খাইয়ে নিজে আবার জিমে গিয়ে ব্যায়াম করতে গেছে। ভাবুন তো ইনি কত বড়
সুধীর ভাই।
পুষ্টিকর খাবার খাবো।
বাবা, এরম ভাবে।
এরকম ভাবে টাকা কে ছুঁড়ে মারে ভাই। হোটেলে এসেছিস, কোঠাতে নয়। এইসব দেখে হোটেলে যেতেও ভয় লাগে। একবার দাদা বৌদির হোটেলে গিয়ে বলেছিলাম, বৌদি দুটো পরোটা আর এক প্লেট তরকারি দাও। কিন্তু এইসব দেখে আর খেতে ইচ্ছাই করেনি, শুধু বমি করতে ইচ্ছা করেছে। এইসব কি কি ভাবছো? কাকার হাতের ভাগ্যরেখা লুচিতে চেপে গেছে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও নতুনরা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।